আজকে আসিফ নজরুল একটা পোস্ট করেছে। পোস্টটা হচ্ছে এরকম যে আমি একটু পড়ে শোনাই। সে পোস্টের একটা জায়গায় বলেছে যে আমি সিম্পলি বিশ্বাস করি না অমিত শাহ, অজিত দোভালদের সাহায্য ছাড়া কোনো অস্ত্র বা অস্ত্র চালানো লোক কাশ্মীরে ঢুকতে পারে। এই অস্ত্র চালানো লোক বলে সে কিন্তু জঙ্গিদের কথাই বলেছে। আরেকটা জায়গায় সে বলেছে যে যদি পাকিস্তান দায়ী থাকে তাহলে পাকিস্তান থেকে লোকদের ঢুকতে দিয়েছে যে মোদী সরকার, তাদের দায় নিতে হবে বইকি। মানে ঘুরে ফিরে সে এই জঙ্গি হামলার জন্য দায় দিচ্ছে নরেন্দ্র মোদীকে, অমিত শাহকে এবং অজিত দোভালকে। আমার প্রশ্ন হচ্ছে, আসিফ নজরুল এই বিষয়টা জানলো কিভাবে? আমরা দেখতে পেয়েছি কাশ্মীরে যে জঙ্গি হামলা হয়েছে সেটার দায় স্বীকার করেছে লস্কর ই তৈবা নামের গোষ্ঠী। সুতরাং আসিফ নজরুল কিভাবে বলল বা কোন যুক্তিতে বলল যে এটার সাথে ভারতীয়রা বা ভারতের নরেন্দ্র মোদী, অমিত শাহ, অজিত দোভালরা জড়িত? কিভাবে বলল, কোন যুক্তিতে বলল, যেখানে জঙ্গিরাই স্বীকার করেছে যে তারা জঙ্গি হামলা করেছে? ভারতের উচিত এই মুহূর্তে এটার জবাব দেয়া, আন্তর্জাতিক আইনের মাধ্যমে এই আসিফ নজরুলকে গ্রেফতার করা, আসিফ নজরুলকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করা যে সে এই বিষয়গুলো কোথা থেকে জানলো। যদি ভালো করে আসিফ নজরুলকে জিজ্ঞাসাবাদ করা হয় তাহলে জঙ্গিদের সাথে আসিফ নজরুলের সম্পৃক্ততা সেটা পাওয়া যাবে। সুতরাং ভারতের এই মুহূর্তে উচিত এটার কঠিন জবাব দেয়া।